মায়ের আগমনে না থাকতে পারলেও বিসর্জনের সময় থাকতে পেরেছি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা সকাল নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আগের ব্লগে দেখতেই পেলেন যে বেরিয়েও যেতে পারিনি, তো সেদিন রয়ে যেতে হলো। পরের দিন সকালে ভেবেছিলাম যাব, কিন্তু সকালেও বাবা ফিরতে পারলো না কাজ থেকে, সেই জন্য বিকেলেই যাব ঠিক করেছি। আর মা বলল যে ভাগ্যিস একদিন রয়ে গেলি, সেই ফাঁকে মনে পড়ে গেলো যে লেবু দেবো ভেবেছিলাম। এই গাছটায় দেখিয়েছিলাম আপনাদের যে লেবু হয়েছে, তো মা আমার জন্য কয়েকটা তুলে দিচ্ছে, বেশি নেবো না। বাবা হাট থেকে নিয়ে আসে, কিন্তু তবুও গাছের লেবু আর এই লেবুটা এত সুন্দর গন্ধ যে গন্ধ শুকলেই খেতে মন হবে। চারিদিকের পরিবেশটা একটু দেখে নিলাম, আবার কবে দেখতে পাবো। যখন আবার পরের বারকে আসবো তখন হয়তো এই যে ধান ক্ষেত দেখছেন, এখানে হয়তো আবার ফুল এসে যাবে, ফুল লাগানো হয়ে যাবে, ফুল ফুটেও যাবে। তো দেখা যাক কবে আবার আসতে পারি। অনেক দিন পর আসতে পারবো, সেই নিয়ে সব কিছু মনের ইচ্ছেগুলো পূরণ করে নিলাম। সত্যি কথা বলতে যখন আসবো মায়ের কাছে তখন যে মনের আনন্দটা, তখন আবার যখন ফিরবো তখন মনের একটা আলাদাই অনুভূতি। খুব কষ্ট হয়, কিন্তু চলে যেতে হবেই, সেটাও তো নিজের সংসার, নিজের সংসারে তো ফিরতেই হবে। তো যাওয়ার সময় বাবা মা বাবুর সাথে একটা সেলফি নিয়ে নিলাম, এটাই স্মৃতি, যখন মনে পড়বে এটা দেখে নেব। তারপর বাবা আমাদেরকে বাসে তোলার আগে প্রতিবারের মতো, প্রতিবারই বাবুকে আমাকে আর বাবুকে এখান থেকেই ড্রপ করে আর এখান থেকেই পিক করে, মানে এখানেই ড্রপ করে দিয়ে যায়, আবার যাওয়ার সময় আসার সময় এখান থেকেই পিক করে নিয়ে যায়। তো প্রতিবারেই এখানে ফল কিংবা নাতির পছন্দের যে কোনো খাবার ঠিক দিয়ে দেয় দাদু। তো সেই মতো এবারে ফল দিয়েছিল, লিচু খাবে বলেছিল, লিচুটা নিলাম না, একটা খেয়ে দেখেছিলাম খুব টক, সবে মাত্র উঠেছে তো, আর কিছুদিন যাক লিচুটা বেশ মিষ্টি হয়ে যাবে। তারপর বাসে বসে ও জুস খাচ্ছিলো, আর তারপর সন্ধে হয়ে গেছে প্রায়, ঘরে পৌঁছে গেলাম। এসে সবার সাথে দেখা হলো। আর এসে সত্যি কথা বলতে ভাগ্যে ছিল জানি না, তবে মায়ের আরতি দেখতে পেলাম। পুজোর সময় হাজির না থাকতে পারলেও এই আরতিটা দেখতে পেয়ে মনের একটা যেন শান্তি ফিরে এলো। মাকে দেখে সত্যি মনটা অনেক ভালো লাগলো।
ওই দিন রাত্রে একটা বাউল প্রোগ্রাম ছিল। আগের দুদিনও প্রোগ্রাম হয়েছে, কিন্তু সেদিন ছিলাম না। তো আজকে ছিল বাউল ডান্স। মোটামুটি দেখেছিলাম, খারাপ হয়নি, মোটামুটি ভালো হচ্ছিল। তো সবাই মিলে বসে দেখেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর বাবু এখানে রেগে গিয়েছে আইসক্রিম খাওয়ানো হয়নি বলে। অত রাতে এমনি বাসে বাসে এসেছি, হাওয়াতে ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডা লেগে আছে আমার অলরেডি, সেই জন্য আর ওকে রিস্ক দিলাম না। আর এটা হলো বিসর্জনের রাত, সব কিছু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, সবাই বিসর্জনের সিঁদুর খেলা হয়ে যেতে সবাই খেতে চলে গেছে। আমরা বসে টুকটুক করে দু চারটে ছবি সেলফি তুলে নিলাম। ভিডিও ঠিক কেমন একটা হয়নি, ক্যামেরাটা প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য কয়েকটা ছবি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে সবাই মিলে খুবই আনন্দ করেছি মায়ের নিরঞ্জনে। আবার আসছে বছর আবার হবে এই কামনা করে মাকে বিদায় দিলাম, মনের বাসনা কামনা সবার জানিয়ে। এই হচ্ছে আমার ননদ, মিষ্টি ননদ। ঠিক আছে, চল আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হবে পরের একটা ব্লগে, পরের একটা ভিডিওতে। আর এই ছবিগুলো এখানে অঙ্কন প্রতিযোগিতায় আঁকা হয়েছিল, এত সুন্দর সুন্দর ছবি বাচ্চারা এঁকেছে সব। তারপর মাকে বিদায় জানিয়ে বাড়ি চলে এলাম। এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।